গোয়ালিয়রের প্রাচীন গলি দিয়ে ভেসে আসে এক সুর, যেন ইতিহাসের গভীর থেকে উঠে আসা। সরোদের মৃদু তারে ধরা পড়ে শতাব্দীর স্মৃতি, ভালোবাসা আর এক পরিবারের নিবেদিত সাধনা। সেই সুরের সাধক আমজাদ_আলি_খান, যিনি শুধু বাজান না, সরোদের হৃদয়কে কথা বলতে শেখান। উনিশশো পঁয়তাল্লিশ সালের নয়ই অক্টোবর মধ্যপ্রদেশের সাংস্কৃতিক শহর গোয়ালিয়রে জন্ম এক সুরের সন্তানের, আমজাদ_আলি_খান। জন্মের সময় তার নাম ছিল মাসুম আলী খান। তিনি ছিলেন রাজসভায় কর্মরত বিখ্যাত সঙ্গীতজ্ঞ হাফিজ আলী খান ও রাহাত জাহানের ছ সন্তানের মধ্যে কনিষ্ঠতম। তাদের পরিবার বাঙ্গাস ঘরানার উত্তরাধিকারী, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে সরোদের সাধনা করে আসছেন। এক সাধুর আশীর্বাদে তার নাম হয় আমজাদ। শৈশবেই পিতার কাছে সঙ্গীতের কঠিন তালিম। ছ বছর বয়সে প্রথম মঞ্চে আবৃত্তি, আর কিশোর বয়সেই নানা সভা সম্মেলনে সরোদের মুগ্ধকর সুরে জয় করেছেন শ্রোতাদের হৃদয়। উনিশশো তেষট্টি সালে প্রথমবার যুক্তরাষ্ট্রে সরোদ বাজালেন তিনি। এরপর বহু দেশে, হংকং ফিলহারমনিক অর্কেস্ট্রা থেকে নিউ মেক্সিকো বিশ্ববিদ্যালয় পর্যন্ত ভারতীয় সুরের জাদু ছড়িয়ে দিলেন। আর নিজের বাদ্যযন্ত্রকে আরও পরিশুদ্ধ করতে সারা জীবন ধরে চালিয়ে গেলেন পরীক্ষা নিরীক্ষা। সরোদের ইতিহাস তার পরিবারের সঙ্গে একাকার। দুশো বছর আগে তার প্রপিতামহ আফগান রুবাব নিয়ে আসেন ভারতে এই সরোদকে। সময়ের সঙ্গে সঙ্গে গোলাম আলী খান বাঙ্গাস একে রূপ দেন আধুনিক সরোদের রূপে। নাম এসেছে ফার্সি সরুদ থেকে, যার মানে সুর। সেতারের মতো বিখ্যাত না হলেও ভারতে সরোদের মর্যাদা সমান। সরোদের সুর পাতলা, স্পষ্ট, অথচ শক্তিশালী, যেন গানের ভাষায় এক নিঃশ্বাস। আমজাদের হাতে এই সুর হয়ে ওঠে কখনো পালকের মতো কোমল, কখনো হাতুড়ির মতো প্রখর।
আমজাদের জীবনেও ছিল নাটকীয়তা। প্রথম বিয়ে টেকেনি। পরে উনিশশো ছিয়াত্তর সালের পঁচিশে সেপ্টেম্বর অসমের ভারতনাট্যম শিল্পী শুভলক্ষ্মী বড়ুয়াকে বিয়ে করেন তিনি। ধর্ম ভিন্ন হলেও ভালোবাসার বাঁধন ছিল অটুট। শুভলক্ষ্মী নাচ ছেড়ে সংসারে মন দিলেন। তাদের দুই পুত্র আমান ও আয়ান পিতার কাছেই সরোদের গুরু হিসেবে তালিম পেলেন। আমজাদ বলেন, ভালোবাসা ধর্ম দেখে না, এটা উপরওয়ালার খেলা। আর শুভলক্ষ্মী বলেন, হ্যাঁ, পরিবারে ধাক্কা ছিল, কিন্তু সব ঠিক হয়ে যায়। সম্মাননার ঝুলি ভরা তার নাম। পদ্মশ্রী উনিশশো পঁচাত্তর সালে, সঙ্গীত নাটক একাডেমি উনিশশো উননব্বই সালে, পদ্মভূষণ উনিশশো একানব্বই, পদ্মবিভূষণ দু হাজার এক, ফুকুওকা এশীয় সংস্কৃতি পুরস্কার দু হাজার চার, আর উনিশশো চুরাশি সালে যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস ঘোষণা করেছিল বিশে এপ্রিল হবে আমজাদ আলি খান দিবস। কিন্তু আমরা কি পালন করি সেই আমজাদ আলি খান দিবস? আমজাদ আলি খান শুধু একজন শিল্পী নন, এক সাধক, ছয় প্রজন্মের উত্তরাধিকার বহনকারী। এই পুরুষ সরোদের সুরে ভারতকে বিশ্বের হৃদয়ে পৌঁছে দিয়েছেন। তার জীবন যেন এক অনন্ত রাগ, যেখানে ইতিহাস, সংগ্রাম, প্রেম ও সুর মিলেমিশে বয়ে চলেছে অবিরাম।
তাঁর আশিতম জন্মদিনে তাকে জানাই সশ্রদ্ধ প্রণাম। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এভাবেই আপনার সুরের জাদু ছড়িয়ে পড়ুক দিক বিদিক। ভারতের আপনি একজন রত্ন, কারণ বিদেশের মাটিতে গিয়েও আপনি ভারতীয় বলে কনসার্ট শুরু করেন নমস্কার এই সম্বোধনে। নিজেকে ভারতীয় বলতে আপনার গর্ববোধ হয়, তাই আপনিও আমাদের গর্ব।
আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগলো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিতে ভুলবেন না। তার সঙ্গে যারা জানেন না তার সম্বন্ধে তাদের সবাইকে শেয়ার করে দিন। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। যারা নতুন দেখছেন এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যান, তাহলে দেখতে পারবেন পরবর্তী এরকম নানান সুন্দর সুন্দর ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসছি আপনাদের কাছে। আজ আসি, নমস্কার।